আসসালামু আলাইকুম এভরিওয়ান, MASHAAL ক্যাটালগের ঈদের নতুন ভলিউমটা চলে আসছে, একদম প্রিমিয়াম কটনের কালেকশন। বিশেষ করে যারা একটু কটনের একটু এ গ্রেডের ড্রেস চাচ্ছেন, আর বিশেষ স্পেশালি MASHAAL ক্যাটালগের আজকের এই ডিজাইনটা কিন্তু আপনাদের কাছে খুবই স্পেশাল হবে ইনশাআল্লাহ। খুবই চমৎকার ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এটা মার্শালের খুবই দুর্দান্ত একটা কালার কম্বিনেশন, যেটা একদম নতুন একটা ভলিউম। পাঁচটি কালারে কিন্তু সেট আসছে, হ্যাঁ, পাঁচ কালারের সেট। তো যারা যারা মার্শালের জন্য একটু ওয়েট করতেছিলেন একটু প্রিমিয়াম গ্রেডেডটা, MASHAAL তো এমনি নামে বেনামে অনেক রকম পাওয়া যাচ্ছে, যারা একটু বেটার কোয়ালিটি চাচ্ছেন আজকে এই ভলিউমটা দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। দাম থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। প্রতিটি কালার কিন্তু সুন্দর, হ্যাঁ, প্রতিটা আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার। আর ম্যাটেরিয়ালটা থাকবে একদম প্রিমিয়াম কটন। এই MASHAAL inspired কালেকশন যারা ওয়েট করতেছিলেন আপুরা, বিশেষ করে একটু বড় ঘেরের জামা যারা পছন্দ করে থাকেন, আশা করি ইট ইজ ভলিউমটা ভালো লাগবে। খুব চমৎকার এই কালেকশন, প্রতিটা কালার কিন্তু সুন্দর, আর প্রতিটা কালারের সাথে কিন্তু আলাদা আলাদা এরকম ক্যাটালগ আছে, যেটা ডিজাইনগুলো দেখলে ভালো লাগবে ইনশাআল্লাহ। আর অর্ডারটা একটু বলে দিচ্ছি, যারা একটু দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে এই নম্বরে অর্ডার করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা kenakata পেজ ফলো করতেছেন স্ক্রিনশট ইনবক্স করতে হবে। তো ফার্স্টের কালার যেটা দেখাচ্ছিলাম, আপনারা MASHAAL তো অনেক রকম নিচ্ছেন, আমরাও সেল করছি, তবে এটা কিন্তু এ গ্রেডেরটা হবে, যেটা ইন্সপায়ার্ডের মধ্যে অনেকগুলো ক্যাটাগরি ভ্যারিয়েন্ট হয়ে থাকে। তো এটা আপনি পাবেন একদম আলাদা ধরনের কালার বলেন, ম্যাটেরিয়াল বলেন, বিশেষ করে এগুলো ম্যাটেরিয়ালটা যখন আপনি হাতে নেবেন বা কাজের ধরনগুলো আপনি দেখবেন, দেখলে দেখবেন যে না, ডিজাইনটা আসলে একদম ভিন্ন টাইপের, ভিন্ন ক্যাটাগরির। আর এই মার্শালগুলো হচ্ছে অন্য অন্য মার্শালের চেয়ে একদমই আলাদা, যেটার কোয়ালিটি হবে একদম এ গ্রেডের ইনশাল্লাহ। খুব চমৎকার, প্রায় ninety five inch, eighty five না নাইনটি ফাইভ ইঞ্চি চেস্টে আপনি পেয়ে যাবেন। এবং নিচের লেন্থটা দেখতে পাচ্ছেন একদমই ডিফারেন্ট, হাইট যথেষ্ট আছে। এবং এটা ব্যাক পোর্শন একদম আলাদা ধরনের কিছু। আর এখানে স্লিপসের ওয়ার্কটাও দেওয়া আছে, কেমন? মানে এখানে আপনি মার্শালটা যখন নেবেন, এগুলো কালার, ডিজাইন, কোয়ালিটি সব কিছুতে কিন্তু একটা প্রিমিয়াম একটা ছাপ থাকবে, যেটা প্রতিটা ডিজাইন আপনি যখন ফ্যাব্রিকটা হাতে নেবেন আপনি বুঝতে পারবেন যে না, এটা হ্যাঁ অন্যরকম কিছু, কারণ এই এই ম্যাটেরিয়ালটা একদমই আলাদা।
তো বডিটা একটু একটু অন্যরকম স্টেপ কাজ করা।
সতেরোশো পঞ্চাশ টাকা, এগুলো কিন্তু রিটেল প্রাইস প্রায় সাতাইশশো আঠাইশশো টাকা সেল হয়। আমি আগেই বলছি সাতাইশশো থেকে আঠাইশশো টাকা সেল হয় এক একটা ডিজাইন। তো এটা হচ্ছে একদম এ গ্রেডের মার্শালটা, হ্যাঁ। আর এ হচ্ছে প্যান্টের কাপড়, খুবই চমৎকার, ভালো লাগবে ইনশাল্লাহ। বড় ঘেরের ডিজাইন এবং দোপাট্টাগুলো দেখবেন যে সবসময় যে দোপাট্টাগুলো আসে এগুলোর চেয়ে কিন্তু একদমই আলাদা ধরনের হয়ে থাকে, খুবই সুন্দর। আর এই টাইপের ড্রেসের ফিনিশিংয়ের সাথে অন্য কোনো ড্রেসের ফিনিশিং কিন্তু মিলবে না, হ্যাঁ, অন্য অন্য মার্শালের সাথে মিলবে না। MASHAAL আপনি খুঁজলে কিন্তু অনেক কমে পাবেন। তো কোয়ালিটির উপর দামটা, আসলে নামটা পাবেন, দামটা ভ্যারি করে কোয়ালিটির উপর। এই ধরনের ড্রেস এবং এত ঘের কোয়ালিটি সব কিছু মিলায় কিন্তু প্রাইসটা, হ্যাঁ, শুধু প্রাইসটার নামটা হলে হবে না, কোয়ালিটির উপরে। আর আপনারা জানেন যে kenakata সবসময় আপনাদেরকে কোয়ালিটি প্রোডাক্ট উপহার দিয়ে আসতেছে সারা বছর নিয়ে, এবার ঈদেও কিন্তু প্রচুর কালেকশন আসতেছে। তো কটনের চাহিদাটা তুলনামূলক আমাদের ফ্যান্সি ড্রেসের পাশাপাশি কটনের চাহিদাটা ব্যাপক।
তো নিয়ে নেবেন যারা একটু ফ্যান্সি মার্শাল চাচ্ছিলেন, একদম নতুন ভ্যারিয়েন্ট। আর কালারগুলো সুন্দর, মানে একটু ডাস্টি চার্টের মধ্যে একদম আলাদা হাইপ থাকবে। প্রতিটা কাজ আপনি যখন দেখবেন, এগুলো ফিনিশিং বলেন, ডিজাইন বলেন, ফ্যাব্রিক বলেন, সব কিছুতে কিন্তু একটা ভিন্নতা পাবেন ইনশাআল্লাহ। খুব চমৎকার। প্রায় নাইনটি ফাইভ, নাইনটি টু থেকে ফাইভ ইঞ্চি চেস্টের লেন্থে কিন্তু ফর্টি সিক্স সেভেন একদম ইজিলি থাকবে। হিউজ ঘের, হিউজ ঘের, বড় ঘেরের মার্শাল যারা চাচ্ছেন হিউজ ঘের থাকবে। অ্যান্ড এটার প্রতিটা স্লিভসের সাথে সুন্দর ওয়েতে কাজ করা। আমি আবারও বলছি যে আপনি অন্য অন্য মার্শালে কিন্তু এই ফ্যাব্রিকটা পাবেন। এটা ফ্যাব্রিকের উপর কিন্তু প্রাইসটা ভ্যারি করতেছে এবং এগুলো এক একটা রিটেল প্রাইস প্রায় সাতাইশশো আঠাইশশো টাকা। দেখেন অনেকটা কমে পাচ্ছেন, মাত্র আঠেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা না, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো পাচ্ছেন। এটা কাপড় আপনি যখন দেখবেন, প্যান্টের কাপড় ধরবেন, এগুলো দেখার পর, নেয়ার পর, ধরার পর আপনার বুঝতে পারবেন যে না, আসলে কোয়ালিটিফুল কিছু। চোখ বুজে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রতিটা দোপাট্টা কিন্তু সুন্দর। মাত্র সতেরোশো পঞ্চাশ। যারা অর্ডার করতে চাচ্ছেন, কটনের ভালো ড্রেস যারা নিতে চাচ্ছেন, পছন্দসই কালেকশন, নিঃসন্দেহে আমাদের ডিজাইনগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। আর অর্ডারের জন্য কিন্তু এই নম্বরটা দেওয়া আছে আমাদের, যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, ফার্স্ট নাম্বারটা হোয়াটসঅ্যাপ, সেকেন্ড নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, এই নম্বরগুলো ট্রাই করতে হবে। এটা আরেকটা কালার, প্রতিটা সুন্দর। এটা পাঁচ পিসের একটা হিট লিস্টের ভলিউম, একদম নতুন ভ্যারিয়েন্ট, কালার, ডিজাইন, ম্যাটেরিয়াল সব কিছুতে কিন্তু একটা চেঞ্জ আছে, কেমন খুব সুন্দর, নিঃসন্দেহে পছন্দসই কালেকশন। অ্যান্ড দোপাট্টা দেখিয়ে দিলাম, এটা ব্যাক পোর্শন পুরোটাই আলাদা, ভিন্ন টাইপের কিছু, ভিন্ন ধরনের কিছু, খুবই সুন্দর। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম গ্রেডের ড্রেস পাচ্ছেন। এগুলো নেবেন মানে গিফট করেন অথবা নিজেদের জন্য, যার জন্যই নেন, ভালো লাগবে। অনেক সুন্দর কালেকশন, পুরোটা ডিজিটাল প্রিন্ট থাকবে। দোপাট্টার যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সবটার মধ্যে কিন্তু একটা ভিন্নতা আছে। আর এখানে যে ওয়ার্কের ধরন দেখতে পাচ্ছেন, যে উপরে অংশে, নিচের অংশে, সবখানে কিন্তু মানে ফিনিশিং কোয়ালিটি সবটাই পাবেন ইনশাআল্লাহ। সুন্দর কালেকশন, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা কি নিচ্ছেন দেখেন। তবে যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, আপনার শপে আসার আগে এগুলোর স্ক্রিনশট নিয়ে একটু কনফার্ম হয়ে আসলে ভালো, যেহেতু ঈদের সময় এগুলো ড্রেস যেরকম আসতেছে এগুলো কিন্তু সোল্ড আউট হয়ে যাচ্ছে। সো আসার আগে একটু কন্ট্যাক্ট করে আসলে আপনার অ্যাকুরেট ডিজাইনটা নিতে পারবেন। ভালো কালেকশন নিঃসন্দেহে। এবং আরেকটা কালার দেখাচ্ছিলাম, সুন্দর একটা কালার, ক্যাটালগের এই কালারটি, পাঁচ পিসের একটা ভলিউম, একদম আপডেটেড ডিজাইন, পছন্দসই নিঃসন্দেহে। মার্শাল একদম নতুন ভ্যারিয়েন্ট, টোটালি ডিফারেন্ট, খুব সুন্দর একটা কালেকশন নিঃসন্দেহে। কাজের ফিনিশিংগুলো দেখেন, আপনি অন্য অন্য মার্শালগুলোতে কিন্তু একটা লম্বা প্যানেলটা থাকবে না, এখানে থাকবে কীরকম জানেন, কম রেঞ্জের মার্শাল এই যে এইটুক থাকবে, একদম ভিন্ন রকম কিছু। আচ্ছা ব্যাগটা দেখাও, কালারগুলো মেনশন করা হয়নি, তো আপনাদের যার যে কালার ভালো লাগে সেই কালারটার স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে। আমরা ভিডিও শুরুতেই যে নম্বর দেখিয়েছি সে নম্বরে প্রতিটা ড্রেসের যে কাপড়গুলো ধরার সাথে সাথে আপনি কোয়ালিটি জাজমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ, যে না আসলে এটা কি পরিমাণ কোয়ালিটি। প্রচুর চলে, প্রচুর চলে। মার্শাল তো অনেক কমে পাওয়া যায়, সেটা আমরাও জানি। তো যে কোনো ডিজাইন আপনি যখন অনলাইনে দেখবেন এটা আপনি কমে খুঁজলেও পাই পেয়ে যাবেন। তো কমটা কীভাবে হয় সেটা ফ্যাব্রিকের কোয়ালিটির উপর, খুব সহজ হিসাব। এখন খুব কম্পিটিশন, সবাই যথেষ্ট সচেতন, সবাই বুঝে, সবাই অনলাইনে পারচেস করতেছে, অফলাইনে করতেছে। তো দাম দিলেই হবে না, দামটা আপনি যখন দিবেন আপনি এটা বুঝতে হবে যে না আসলে কোয়ালিটি ফুল কিছু। হ্যাঁ, আর সমস্যা নেই, আপনারা যখন অর্ডার করবেন প্রয়োজনে যখন রাইডার কাছ থেকে পিক করবেন আপনি এভাবে কোয়ালিটি ধরে জাজ করে নেবেন, কোনো আপত্তি নেই। হ্যাঁ, কনফিউশন ভয় কোনোটাই দরকার নেই, সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন। আর মার্শাল তো যারা ইতিমধ্যে নিয়েছেন, ভালো গ্রেডেরটা নিয়েছেন, এই গ্রেডেরটা নিয়েছেন, আপনাদের এগুলো খুবই প্রিমিয়াম গ্রেডের হবে ইনশাআল্লাহ। প্রতিটা কালার সুন্দর। আর যে কোনো একটা ভালো প্রোডাক্ট আপনি জাজমেন্ট করা খুব সহজ ওয়ে হচ্ছে দোপাট্টা, প্যান্টের কাপড়টা আপনি যখন হাতে নেবেন আপনি বুঝতে পারবেন যে আপনি এটা কী নিয়েছেন, চোখ বুজে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা আরেকটা কালার, একটু ডাস্টের মধ্যে আসছে, একটু নিয়ে আসো সামনে। আচ্ছা, এইটার কিন্তু স্পেসিফিক গলা না ডিজাইন থাকবে না, এটা প্রিন্টের উপর আসছে পুরোটা ডিজাইন দেখতে পাচ্ছেন, একটু ডাস্টি টাইপের, তবে একদম আনকমন, ভালো লাগলো ডিজাইনটা। আর এইটার নিচে লোয়ারে দেখেন যে কাজের কি মানে কোয়ালিটি, এই পরিমাণ জমাট বাঁধানো ওয়ার্ক, ম্যাটেরিয়াল, ডিজাইন সব কিছুতে কিন্তু কোয়ালিটি থাকবে ইনশাআল্লাহ। কটন প্রেমী বা কটন লাভার যারা আছেন, মার্শাল ড্রেস খুঁজতেছিলেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। রে প্রাইসটাও কিন্তু রিটেল প্রাইস থেকে প্রায় সাত আটশো টাকা কমে আছে, মানে আরও বেশি। হ্যাঁ, এগুলো এক একটা বিক্রি হয় সাতাইশশো, ছাব্বিশশো পঞ্চাশ, আঠাইশশো এরকম প্রাইসে সেল হয় আমরা দেখেছি। তো নিয়ে নেবেন চোখ বুজে যারা ভালো ফ্যাব্রিকের মার্শাল চাচ্ছেন। খুব এটা আমাদের ইন্সপায়ার্ড কালেকশন হলেও এটা কোয়ালিটি পাবেন কিন্তু খুবই এ গ্রেডের কোয়ালিটি হবে। এ হচ্ছে দোপাট্টা। আমি আবারও আপনি ইনশিওর করতেছি যে যারাই ড্রেসটা নেবেন, এটা ফ্যাব্রিকটা আপনি হাতে ধরলে আপনি স্যাটিসফাইড হবেন যে না এটা ড্রেস সুন্দর একটা কিছু, এটা বলতে হবে ইনশাআল্লাহ। মাত্র আঠারোশো সতেরোশো পঞ্চাশ টাকায় এই মার্শালের ড্রেসটা নিতে পারবেন। যারা যত পিস খুশি নিয়ে নেবেন আমাদের এই নম্বরটা অর্ডার করে ফেলবেন, কেমন? নম্বরটা দেখিয়ে দিচ্ছি ভিডিও শুরুতে। দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।